প্রথম থেকে কি মাছ চাষ ছিল, কি মাছ চাষ করছেন?
বাংলা মাছ চাষ করছি, অতদিন তো তেলাপিয়া করছি না, এবার নতুন তেলাপিয়া করছি।
মাছের বয়স এখন কতদিন?
বয়স তো আপনার তিন মাস চলতে, সাত আটটা কেজি আছে,
তিন মাসে কত পিসে কেজি মাছ? সাত আট পিসে কেজি আছে। কতদিন নার্সিং করছিলেন?
দেড় মাসের মতো করছি।
কত পিসে কেজি হয়েছিল দেড় মাসে?
তিরিশটা এমন হয়েছে, তিরিশটা আঠাইশটা এরকম হয়েছে।
তিরিশটা আঠাশটাতে কেজি আসছিল। বাহ, তাহলে তো অনেক ভালো গ্রোথ আসছিল।
ভালো গুড় পাইছি ভালো। যদি একজনের জায়গা জমি তাই যদি কর্ম অবস্থা না বইয়ে থাকে, যদি এটা করন যা লাভ আছে, করতালে লাভ হইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান, আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি নেত্রকোনার মোহনগঞ্জে। আজকে আপনাদেরকে শোনাবো এমন একজন মৎস্য খামারের গল্প যিনি মাছ চাষে সফল হয়েছেন। কিভাবে মাছ চাষ করছেন, কিভাবে মাছ চাষে এসেছেন, এই সকল তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শোনা যাক সেই ভাইয়ের গল্প। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনার নামটা?
আমার নাম রুবেল ভাই।
রুবেল ভাই, মাছ চাষের সাথে কতদিন আছেন?
সাত আট বছর হইব।
সাত আট বছর মাছ চাষের সাথেই আছেন।
হ্যাঁ,
আপনার এই যে মাছ চাষের যে গল্পটি, এই গল্পটি আজকে আমরা আমাদের শ্রোতাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। তো তার আগে আমরা জানতে চাচ্ছি আপনি মাছ চাষ ছাড়া আপনার কর্মজীবনটা কি?
কর্মজীবনের প্রথম মাছের ব্যবসা করছি।
প্রথমে মাছের ব্যবসা নাকি এখনো মাছের ব্যবসা আছে?
ওখানে তো মাছের ব্যবসা আছে, কিন্তু মাছ কিছু মারাইও বেচলে আচ্ছা দিই, মানে প্রথম থেকে কিছু কিছু শুরু করলাম।
আচ্ছা,
ওখান মোটামুটি দুইটা পুকুর আছে, পনেরো হাজার মাছ আনছি, যাই মোটামুটি
দুটো পুকুরে মাছ চাষ করছেন, এছাড়া আপনি মাছ বিক্রি করেন, মাছ চাষ করেন।
মাছ বিক্রি করি। হ্যাঁ,
ব্যবসা যেটা, এটা কেমন, কিভাবে কিনেন, কিভাবে বিক্রি করেন?
মাছ যেটা কিনে আনি ঘাটে থেকে কিনে আনি, মানে মোহনগঞ্জ ঘাট আছে কি, ঘাট থেকে কিনে আনি খুচরা বাজারে বেশি।
এখানে যে লাভটা হয় ওটাই থেকে যায়। এটা কি প্রত্যেক হাটে প্রত্যেক দিনই বিক্রি করেন?
হ্যাঁ, প্রত্যেক দিন। হ্যাঁ, প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কি বিকাল টাইম বা সকালের টাইম?
না, মানে সকালে যায় আনি, বিকালে বেশি।
আচ্ছা, এই মাছ চাষ ছাড়া আর কিছু আছে আপনার?
গৃহস্থী যাই, গৃহস্থী করি কিছু।
গেরস্ত করেন বলতে যে ধানের আবাদ, আচ্ছা আচ্ছা, চাষাবাদ করেন।
হ্যাঁ, ধানের আবাদ। হ্যাঁ, চাষাবাদ করি।
চাষাবাদে এখান থেকে কেমন মনে হয় লাভটা?
মোটামুটি আমরা যেমন বাটি এলাকার মানুষ, মনে করেন গৃহস্থী তো কম বেশি করতে হবে, যেহেতু কিছু বেশি কিছু খাবার লাগে রাহি যে হ্যাঁ হ্যাঁ
জি জি, ব্যবসার সাথে যেহেতু আছেন, মাছের ব্যবসা, যেহেতু আপনি মাছ কিনছেন, কিনে খুচরা ভাবে আপনি বিক্রি করছেন।
বিক্রি করে না,
জি জি, তো তার ছাড়া মনে করছেন যে আমার নিজেও তো পুকুর নিতে পারি, যেহেতু আমি নিজেই বিক্রি করি, বেচতে পারি।
বুঝতে পারি। এর লাগে একটু উদ্যোগটা বেশি, কারণ হলো যে অন্যজন আছে দশটা বিশটা একটু বেশি ইয়ে করেন, বেতন যাইব।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে মাছের ব্যবসাটা, এই ব্যবসাটা কতদিন থেকে করছেন?
সাত আট বছর ধরে, মেলা আগে থেকে, আর দশ বছর হইব, মানে শুরু থেকে করতেছি।
দশ বছর হবে। দশ বছর থেকে মাছের ব্যবসাটা করছেন। আর এই যে মাছ চাষ যেটা করছেন এটা কতদিন?
মাছ চাষ মনে করেন আজ চার পাঁচ বছর ধরে টুকটাক ওইলা করছি, এখন এবার থেকে একটু বড় করে করতেছি কি।
এবার থেকে একটু বড় করে, কিন্তু আগে টুকটাক ছিল চার পাঁচ বছর মতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চার বছর
তো প্রথম থেকে কি মাছ চাষ ছিল, কি মাছ চাষ করছেন?
বাংলা মাছ চাষ করছি। অতদিন তো তেলাপিয়া করছি না, এবার নতুন তেলাপিয়া করছি,
এবারে নতুন তেলাপিয়া করছেন, এতদিন করছেন বাংলা মাছ। তো এবারও কি তেলাপিয়াই আছে শুধু, নাকি তেলাপিয়ার সাথে কিছু
বাংলা মাছ করছি। তেলাপিয়ার সাথে বাংলা মাছ কিছু আছে,
কিছু আছে? বাংলা মাছের লাভটা কেমন আসে?
আছে কিছু মনে করুন হয়, মনে করেন লাখ খানি টাকা খরচ করলে কিছু হয়, সাত আট মাস করি তো সময়টা একটু বেশি।
মানে একটু সময়টা বেশি যায়। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তেলাপিয়াতে আসা কেন?
তেলাপিয়াতে ইউটিউবে দেখছি তেলাপিয়া সাকিব হাসান ইয়া তেলাপিয়া দেখছি, দেখে কইতেছি যা এরা ভিডিও দেখে ভালো কইতেছে, আমরাও আনছি বা নতুন আনছি আবার দিই।
আচ্ছা আচ্ছা। এরাও বলতে আপনার কোনো বন্ধু সার্কেল বা আপনার সাথে যারা চলাফেরা করে তারা বলছে যে সাকিব এগ্রো ভালো, এরকম কিছু?
হ্যাঁ কইছে, সবাই কইছে আচ্ছা এটা আনতে হয় না, দেখছি আল্লাহর রহমতে মাছ আনছি মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। মাছের বয়স এখন কতদিন?
বয়স তো আপনার তিন মাস চলতে, সাত আটটা কেজি আছে।
তিন মাসে কত পিসে কেজি মাছ? সাত আট পিসে কেজি আছে। আচ্ছা, তো আপনি প্রথমে তাহলে অর্ডার করলেন ভিডিওটা দেখে, অর্ডারটা করলেন বলতে ফোন দিয়ে?
দেখে দিয়ে অর্ডার করছি,
আচ্ছা আচ্ছা, তো ওখান থেকে মাছ দিল কিভাবে?
সিএনজিটা পাঠাই দিছি,
সিএনজিতে আপনার এ পর্যন্ত পাঠাই দিচ্ছে। তো তো এক্ষেত্রে মনে হয় না ইউটিউব দেখছি, ইউটিউব দেখে আমি অর্ডার করছি, তো এক্ষেত্রে মনে হয় না যে টাকাটা আমার মার যেতে পারে?
পাঠাই দিছি। না এরকম চিন্তা আমরা এরকম চিন্তা এরকম একটা কোম্পানিওয়ালা যেমন এরকম করতো না, বিষয় এটা এটা করবে না কোম্পানি, অত বড় কোম্পানিওয়ালা ওইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিশ্বাস ছিল যে এটা লিমিটেড কোম্পানি কখনো এরকম করবে না। আপনি এরপর থেকে মাছ নিয়ে নার্সিং করছেন নাকি সরাসরি পুকুরে দিচ্ছেন?
না। নার্সিং করছি প্রথম,
তাহলে যে নার্সিং করছেন, নার্সিং করার প্রয়োজনীয়তা কি?
নার্সিং পর্যন্ত বন্ধ হইলো যে ব্যাঙ্গে সাপে মানে যাতে চিলে টিলে যাতে না খায়, এর লাগে নার্সিংটা করার লাগে, নেট টেট করে করছি নার্সিং।
আচ্ছা আচ্ছা,
অল্প জায়গা ছাড়লে খাবারটা খাইতে আছে, বেশি জায়গা ছাড়লে তো মাছটা খাইতে পারতো না, এটা বিচে পাইতো না কোন তো কোনো তাকে শুধু মাছ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আসলে নার্সিং করার প্রয়োজনীয়তা হচ্ছে খাবারটা আমি ঠিকভাবে দিতে পারছি, ঠিকমতো খাবার পাচ্ছে এবং চিল বলেন, পাখি বলেন, সাপ বলেন, ব্যাঙ বলেন, এগুলোর থেকে রক্ষা পাচ্ছে।
ঠিক পাড়ি দিতে পারছে, এইদিকে থেকে রক্ষা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কতদিন নার্সিং করছিলেন?
দেড় মাসের মতো করছি, তিরিশটা এমন হয়েছে, তিরিশটা আঠাইশটা এরকম হয়েছে।
কত পিসে কেজি হয়েছিল দেড় মাসে? তিরিশটা আঠাশটাতে কেজি আসছিল। বাহ, তাহলে তো অনেক ভালো গ্রোথ আসছিল।
ভালো গুড় পাইছি ভালো।
হাজার হাজার সফল SA তেলাপিয়া চাষের মতন আপনি চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে SA তেলাপিয়া চাষ করতে। দুই হাজার পঁচিশ সালে SA তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি জানুয়ারি মাসে একত্রিশ তারিখের ভিতরে পোনা বুকিং করেন, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন পাঁচ দিনের নার্সারি পাউডার ফ্রি। এই পাঁচ দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন SA তেলাপিয়া পোনাতে আঠাশ দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো পাঁচ দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায়, সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসের তেইশ তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে পাঁচ তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন।
তাহলে প্রথম থেকে কিভাবে খাবার দিচ্ছেন?
বর্তমান তো আপনার পাউডার ফিট খাওয়াইছি, হ্যাঁ বাসমান ফিট খাওয়াইছি।
পাউডার ফিড খাওয়াইছেন। আচ্ছা আচ্ছা, তারপরে? আচ্ছা, তো এই যে পাউডার ফিড কতটুকু খাওয়াইতে হবে এই বিষয়টা বুঝতেন কিভাবে?
মানে এরা বইও আছে, বই হলে দিছে যে অতটুকু খাওয়ানি লাগে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বই দিছে বলতে কোম্পানি থেকে বই দিয়ে দিছে।
বই দিছে কোম্পানি থেকে যে অতটুকু বই দেখে দেখে খাওয়াইছি।
পুকুরের যে পরিচর্যাটা এটা আপনি বোঝেন কিভাবে? কখন লবণ দিতে হবে, কখন চুন দিতে হবে, এগুলো কি দিয়ে থাকেন আপনি?
হ্যাঁ এটা আমি বুঝি, এটা তো অনেকদিন থেকে করি। পানিটা কালারটা যদি আপনার ঘন হয়ে যায় তাহলে চুন লবণ দিতে হয়, পানি দিতে হয়, পানিটা ওটা পাতলা করতে হয়, এটা বুঝি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা আসলে পানি দেখে বোঝেন।
পানি দেখে বুঝি,
আচ্ছা, এই পানি দেখলে আপনি বুঝছেন, কারণ আপনার দীর্ঘ অভিজ্ঞতা আছে।
দীর্ঘ অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনি তেলাপিয়ার সাথে বাংলা মাছ কিছু চাষ করছেন, এই তো?
বাংলা মাছ করছি
তো এই যে চুন লবণ এই বিষয়টা কি আপনি যে পানি দেখে বোঝেন, এটা কি প্রত্যেক মাসে করতে হয় নাকি?
প্রতি মাসে একবার করতে হয়, এটা দিলে ভালো, পানিটাও ভালো, আপনি গ্যাসে লাগে লবণটা আর চুনটা দিলে গ্যাসে লাগে ভালো, মাছের লাগে খাবারের লাগেও ভালো।
খাবার জন্য ভালো। তাহলে হচ্ছে মানে আপনি প্রত্যেক মাসে চুন লবণ দিয়ে থাকেন, তাই তো?
চুন লবণ দিয়ে তাই
আর হচ্ছে মানে ভাসমান ফিডটা দিন।
বাসমান ফিল দিই
ও আচ্ছা আচ্ছা, হাতে বানানো কোনো খাবার দিয়ে থাকেন?
না, পাতে পারে
হাতে বানানো দেন না, আপনি ভাসমান খাবারটাই দেন।
বাসমান দিই
পুকুর পরিচর্যা, খাবার দেওয়া বা এই বিষয়টা আপনি কি নিজে একাই করে থাকেন?
না, লোক আছে, লোকে করে।
ও, আরেকজন আছে সে করে, তাই তো?
হ্যাঁ কঠিন।
তাছাড়া তো একা একাও করা কঠিন, কারণ আপনি এত ব্যস্ত মানুষ, আপনার নিজের গৃহস্থ বলতে মাঠের আবাদ পানি আছে, এবং তাছাড়া আপনি নিজের যে ব্যবসাটা করেন, মাছের ব্যবসাটা, মাছ বিক্রি করা বা পাইকারি ভাবে কিনে এনে খুচরা ভাবে বিক্রি করাটা, তাছাড়া এই এতটা আসলে হয়ে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ ব্যবসাটা করে। হ্যাঁ না অত রাখা যাবে না।
বিক্রির ব্যবস্থাপনা আপনার এখানে কেমন? এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করতে হয় নাকি পাইকারিরা এসে?
না বেচলে মাছ আমরা তো নিজের নিজে বেশি, আর পাইকারি নিলে কইলা পাইকারি লয়ে যাবো।
তো কোনটা হলে লাভ হয় আপনার? আপনি তো নিজে যেহেতু ব্যবসায়িক, মাছের ব্যবসায়িক, তাছাড়াও যদি আপনার এই এই অঞ্চলে যারা মাছ বিক্রি করতে চায় বা এই সিস্টেমটা কেমন এখানে?
সিস্টেমটা কিন্তু মনে করেন এক একশো মন মাছ হয়েছে, একশো মন মাছ তো একা বেচলে তো অনেকদিন সময় লাগবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনে করেন আরো ব্যবসায়ী আছে হেরা দেয়ালে মোটামুটি এটা এটা তো লইয়া বই মাছ বেচলে অন্য অন্য বেচা যাইব, এটা লইয়া তার বইয়া দাম যেত না। তাহলে অন্য পাইকারেরও দেওয়া দিয়ে কি বেচে লাইতে পারলে এটা যত দ্রুত করতে শেষ করন যায় অতই ভালো।
তো এর আগে আপনি যে বাংলা মাছ চাষ করছেন, তো এটা কতদিন পর পর বিক্রি করা যায়?
হুম
তো
এটা ছয় সাত মাস পরে মাছ সাইজ সাইজ মাছ আছে মনে করুন চারটা পাঁচটা কেজি, এটা সাত আট মাস একেবারে বেঁচে দিচ্ছে।
সাত আট মাস পর বিক্রি করছেন। তো সেক্ষেত্রে তেলাপিয়াটা এই কারণে নিছেন যাতে এটা দ্রুত বিক্রি করা যায়, বছরে অন্তত তিনবার, দুইবার তিনবার চাষ করা যায়।
আর এটা দুইবার তিনবার শ্বাস করন যায়।
হ্যাঁ, তো হচ্ছে মানে আপনার হচ্ছে মানে এখন বর্তমানে মাছ আছে সাত থেকে আট পিসে কেজি, এটা বিক্রি করতে যাচ্ছেন কতদিনে?
কেজি আছে সাত কেজি। বৈশাখ মাসে বিক্রি করার টার্গেট কি?
বৈশাখ মাসে বিক্রি করার টার্গেট। তখন কি দাম ভালো হবে এই কারণে?
দাম এ সময় ভালো হবে, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু দামের ব্যবস্থাপনা আপনি নিজে ভালো বোঝেন কখন কোন দাম যাচ্ছে।
হুম এই সময় আমরা সিজন মাছের গৃহস্থির টাইম, এই সময় দাম ভালো হবে।
পানি বাইরে থেকে কোথাও থেকে আনেন নাকি?
না মানে বাইরে থেকে আনি,
বাইরে থেকে বলতে গেলে সাবমার্সিবল
সাম আছে মনে হয় না, বিল আছে এদিক দিয়ে বিল থেকে আনন্দ যায়।
বিলের পানি, বিলের পানিটাই আসে। আপনার সাথে কথা বলে দেখা হয় ভালো লাগলো। তবে অবশ্যই আমাদের যে দর্শক শ্রোতা ভাইরা আছে তাদের উদ্দেশ্যে যদি বলতেন যে কেউ মাছ চাষ করতে কেন চাবে বা কেন মাছ চাষে আসবে, বিভিন্ন পেশা থাকতে পারে, ধান চাষ, ধানের আবাদ, বা আপনি যেমন নিজে একজন ব্যবসায়ীর ক্ষেত্রে আছেন এবং ধান চাষ করছেন, তার পাশাপাশি একটা পুকুর নিছেন, আরেকটি পুকুর নিছেন, মাছ চাষ করছেন, তো মাছ চাষটা আসলে তো লাভজনক।
হুম আর লাভজনক কথালে তো লাভজনক আছে, বইয়াতে আছে করলাম।
জি জি, তো এই উদ্দেশ্যে যদি তাদের বলতেন যে আপনারা কেন মাছ চাষে আসবেন,
এই উদ্দেশ্য বলতে মনে করবেন যদি একজনের জায়গা জমি তাই যদি কর্ম অবস্থা না বইয়া থাকে, যদি এটা করন যা লাভ আছে, কথালে লাভ হইব।
আপনি বলতে চাচ্ছেন করতে পারলে লাভ হবে, আপনারা যদি বসে না থেকে মাছ চাষে আসুন, এই তো
হ্যাঁ হ্যাঁ মাছ চাষে আসলে কম বেশি লাভ হইব।
কম বেশি লাভ হবে, শ্রম দিতে হবে, হ্যাঁ পরিশ্রম করতে হবে, তাহলে লাভ হবে, লস হবে না।
শ্রম দি শ্রম দেওয়া লাগবো, শ্রম ছাড়া তো হইতো না, শ্রম দিতে হবে। হ্যাঁ না লস হইতো না।
তো ঠিক আছে রুবেল ভাই, আপনার সাথে দেখা হয়, কথা হয়ে ভালো লাগলো, ভালো থাকবেন।
হুম।
আর আপনি মাছ চাষ করুন, ঠিকভাবে বিক্রি করেন, আর যেহেতু আপনি নিজেই মাছের বিক্রেতা, আশা করি ভালো একটা দাম পাবেন এবং লাভবান হতে পারবেন। ভালো থাকবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইমাত্র আপনারা শুনলেন রুবেল ভাইয়ের গল্প, তিনি কিভাবে মাছ চাষ করছেন। তিনি দীর্ঘদিন মাছ চাষের সাথে জড়িত আছেন এবং তার আবাদ পানি আছে। আবাদ পানি বলতে অর্থাৎ তিনি ক্ষেত খামারে তার নিজস্ব জমি আছে, সেখানে ধান বা প্রয়োজনীয় ফসল উৎপাদন করে থাকে। তার পাশাপাশি তিনি মাছ চাষ করেন। মাছ চাষ বলতে তিনি মাছের ব্যবসায়িকও।
তিনি পাইকারি ভাবে মাছ কিনে খুচরা ভাবে মাছ বিক্রি করেন। নিজের থেকে মনে হয়েছে না, আমি তো নিজেও পুকুর নিয়ে মাছ উৎপাদন করতে পারি, এখান থেকে আমি বিক্রি করতে পারি, এখানে আমার লাভের সম্ভাবনাটা বেশি। তো তার যে ব্যবসা, সেই ব্যবসা থেকে তার যে ধারণাটা, সেখান থেকে তার নিজের লাভটা যত বেশি হয়, সে কারণে তিনি মাছ চাষে আসছেন। প্রথমে ছিল বাংলা মাছ, পরবর্তীতে এখন তিনি মাছ চাষ করছেন তেলাপিয়া। তেলাপিয়া কি কারণে মাছ চাষ করছেন সেটা আপনাদের এইমাত্র আমরা জানালাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরাও চাইবো আপনারা এই ভিডিওটি দেখে যারা বসে আছেন বা যারা মাছ চাষ করতে চান তারা মাছ চাষে আসতে পারেন। যারা মাছ চাষে আসুন, মাছ চাষ লাভজনক। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব এগ্রোটেক লিমিটেডের সাথেই থাকবেন। ধন্যবাদ।